মাত্র 3টা ভিডিওতে 4 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, একটা ভিডিওতে 100 মিলিয়ন প্লাস ভিউজ এসেছে। কি ভাবছেন, এটা কি ভাগ্য নাকি পিছনে আছে বড় রহস্য? আমি নিজেও 5-6টা চ্যানেলকে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি।
কয়েকটা চ্যানেল রয়েছে এই মুহূর্তে আপনাদেরকে রাজ্যের 4-5টা চ্যানেল আপনাদেরকে একটু দেখাই। দেখুন, প্রথম যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন Yt Raz pro, যেখানে মাত্র 10টা ভিডিও দিয়ে 1 Million Subscribers কমপ্লিট করেছে রাজ, দিয়ে 1 মিলিয়নের সাবস্ক্রাইবার গেইন করেছে রাজ is back এই চ্যানেলের মধ্যে। এবং এগেইন রাজ ভাই 115টি ভিডিও দিয়ে 1 মিলিয়নের উপর সাবস্ক্রাইবার গেইন করেছে এবং চ্যানেলটি 2 Million Subscribers কমপ্লিট হতে চলেছে।
আপনারা ট্রাস্ট করতে পারেন, আজকের ভিডিওটা দেখলে আপনিও পারবেন। নতুন চ্যানেল খুললে কেন ভিউজ আসে না, অথবা ভিডিওতে কিছু ভিউজ এসে ভিউজ থেমে যায়, এর কারণ কি আর কিভাবে এটা সমাধান করতে পারবেন সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। কারণ এই ভিডিওতে আমি 3টা ট্রিক্স শেয়ার করব, যার ভিতর 3 নাম্বার ট্রিক্সটা একটু মিস করবেন না। 3 নাম্বার ট্রিক্সটা মিস করলে আপনি কখনোই চ্যানেল গ্রো করতে পারবেন না। তাহলে চলুন শুরু করি ট্রিক্স নাম্বার 1 দিয়ে। আরেকটা কথা, আজকের ভিডিওতে 100টা লাইক হলে আপনাদের ভিতর যে কোনো একজনের চ্যানেলকে আমি নিজে রানিং করে দিব, এজন্য দ্রুত 100টা লাইক কমপ্লিট করুন। কপি করা, আপনারা বেশিরভাগ মানুষ কপি করেন, একজনের ভিডিও ডাউনলোড করে আপলোড করেন হালকা এডিট করে, কিন্তু ম্যাজিক ভিডিওতে তো এডিট করতেই হবে। তাহলে কিভাবে এডিট করবেন? আপনাদের হতে হবে ইউনিক, নতুন চ্যানেল খুঁজে বের করতে হবে এই চ্যানেলে কেউ এখনো ম্যাজিক কন্টেন্টে কাজ করতেছে না। আপনাকে বুঝতে হবে যে এতগুলো চ্যানেল থাকতে আপনার চ্যানেলের ভিডিও মানুষ কেন দেখবে। তারপরে এমন কিছু করতে হবে যাতে সবগুলো চ্যানেল রেখে আপনার চ্যানেলের ভিডিও মানুষ পছন্দ করে। যদি আপনি নিজে ইউনিক কন্টেন্ট খুঁজে বের করতে না পারেন তাহলে আমাদের টেলিগ্রামে দেখতে পারেন, ওখানে আমি অনেক ধরনের ইউনিক ভিডিও এবং কিভাবে ম্যাজিক ভিডিও এডিটিং করতে হয় সবকিছুর টিউটোরিয়াল ভিডিও আমি দিয়ে রেখেছি। ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। টাইটেল, প্রথমে আপনার ভিডিওতে ভিউজ আনার জন্য ইউনিক টাইটেল ব্যবহার করতে হবে। আপনারা যেই ভিডিওটাকে ম্যাজিক ভিডিও বানাবেন সেই ভিডিওর আসল টাইটেলটা কপি করবেন, তারপর চ্যাট জিপিটির কাছে টাইটেলটা দিবেন এবং বলবেন এই টাইটেল অনুযায়ী আমাকে একটা ভাইরাল টাইটেল বানিয়ে দিন। তারপর যেই টাইটেলটি আপনাকে দিবে সেই টাইটেলটি আপনার ভিডিওতে আপনি ব্যবহার করবেন। অবশ্যই অবশ্যই এক একটা ভিডিওর জন্য আলাদা টাইটেল ব্যবহার করবেন। প্রথম দুইটা ট্রিক্স ফলো করলে আপনার ভিউজ নাও আসতে পারে, কারণ নতুন চ্যানেলে ভিউজ আনতে সময় লাগে। নতুন চ্যানেল খুলে ভিডিও ছাড়লেই বেশিরভাগ ভিউজ আসে না। তারপর 2-3 দিন কাজ করার পরে ভিউজ যখন আসে না তখন আপনারা ডিমোটিভেট হয়ে যান এবং কাজ করা ছেড়ে দেন। এজন্য নতুন চ্যানেলে ভিউজ আনার জন্য প্রথমে কিছু ভিডিও অর্গানিক অথবা ইসলামিক ভিডিও দিতে পারেন। ইসলামিক ভিডিও দিয়ে রানিং করার পর ম্যাজিক ভিডিও আপলোড করলেই ভাইরাল হবে 100%। আর দ্রুত কমেন্ট করুন, আপনাদের ভিতর একজনকে আমরা নিজে চ্যানেল রানিং করে দিব, ভাইরাল করে দিব। আর ইসলামিক চ্যানেল দিয়ে কিভাবে চ্যানেল শুরু করবেন সেটা দেখাবো নেক্সট ভিডিওতে, এজন্য সাবস্ক্রাইব করুন।